সোনামণি আসো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। গলা ভেঙে গেছে বুঝলেন। তোমার নাম কি?
ফাতেমা খাতুন।
ফতেমা খাতুন। বাড়ি কোথায়?
বেলু।
কনে? বেলু পাশে রয়েছে। আচ্ছা, কি নাম আল্লাহ। যাই হোক, আমরা এক জায়গায় প্রোগ্রাম গেছিলাম, নাম বলেছে হেডো ভাঙা। যাক, হেডো ভাঙা টাকা নেই আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তুমি আসো। এই সোনামণি তুমি আসো, মুরব্বী আপনি পরে আসবেন, আপনি আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহা হা, কত সুন্দর। তোমার নাম কি?
আনিশা পারভিন।
কি পারভিন?
আনিশা পারভিন।
হোমনা দিয়ে মারবেন না কি বললেন? তোমার বাড়ি কোথায়?
সর্বদি।
কোথায় বলেছে? আচ্ছা আচ্ছা, পাশাপাশি তাই তো। আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। স্কুলে যাও তো? আর তুমি এই মোটা এই হ্যাঁ সোনামণি মুরব্বী হুম আসো। এর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফের বলতে ভালো করে বলতে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলো,
ওয়ালাইকুম আসসালাম।
গলা ভেঙে গেছে, যাই হোক আর হবে না। তোমার নাম কি?
আজিনুর মণ্ডল।
কি মণ্ডল?
আজিনুর মণ্ডল।
আজিনুর মণ্ডল, তাই তো। তোমার বাড়ি কোথায়?
হাটপাড়া।
মাদ্রাসায় পড়ো?
না।
কোথায় স্কুলে পড়ো?
হ্যাঁ।
প্রতিদিন স্কুলে যাও?
হুম।
রবিবারেও যাও?
না।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমার দশ টাকা দাও, ব্যাগের থেকে দশ টাকা দাও। দশ টাকা তুমি ধার দাও, পরে তোমার আমি দিচ্ছি। ধার নেই এদের কাছ থেকে।
এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা?
মায়ের ভালোবাসা এই জগতে কেউ দিতে পারবে না। কবি বলছে,
মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে, মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে, মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে। পাই না পাই না পাই না মায়ের ভালোবাসা, মাগো পাই না মায়ের ভালোবাসা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা, মাগো এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা। মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে, মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে। পাই না পাই না পাই না মায়ের ভালোবাসা, মাগো পাই না মায়ের ভালোবাসা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা, মাগো এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা, মাগো এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা।
মা গো তোমার স্মৃতিগুলো আজ মনে পড়ে, মা গো তোমার স্মৃতিগুলো, মা গো তোমার স্মৃতিগুলো আজ মনে পড়ে। কোথায় আছো কেমন আছো কুড়ে মাটির ঘরে, মা গো কোথায় আছো কেমন আছো কুড়ে মাটির ঘরে। আল্লাহ তুমি আমার মাকে ও
আল্লাহ তুমি আমার মাকে, আল্লাহ তুমি আমার মাকে রেখো তোমার দয়া, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা। মাগো তোমার ছেড়ে কেমন তাকে দূরে, মাগো তোমার ছেড়ে কেমন তাকে দূরে, পায় না পায় না পায় না মায়ের ভালোবাসা মাগো, পায় না মায়ের ভালোবাসা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা।
মাগো তুমি এই দুনিয়ায় ছিলে অনেক দুঃখী, মাগো তুমি এই দুনিয়ায়, মাগো তুমি এই দুনিয়ায় ছিলে অনেক দুঃখী, কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমার সুখে, মাগো কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমার সুখে।
এম থেকে হয় মোহাম্মদ, এম থেকে হয় মক্কা, এম থেকে হয় মদিনা, আর এম থেকে হয় মা। এই ময়াকারে মা ছোট্ট একটা অক্ষর, এর ভিতরে কতটা মায়া দেখেন, কতটা ভালোবাসা দেখেন। দুনিয়ার বুকে আমরা সকলে জানি মিথ্যা কথা যারা বলে তারা জান্নাতে যেতে পারবে না, তাদের জন্য অনেক বড় বড় গোনা হবে। জি, দুনিয়ার বুকে এমন একটা জিনিস আছে, যিনি মিথ্যা কথা বলবে, মিথ্যা কথা বলে তার কোনো গোনা হবে না, মিথ্যা কথা বলে কোনো গোনা হবে না। সেটা হলো এটাই মিথ্যা কথা। দুনিয়ার বুকে আমরা যখন কোথা থেকে মানে বাড়ি যাই, মনে করেন এই অনুষ্ঠান থেকে আমি বাড়ি গেলাম, রাত্রে বাড়ি গেলাম, বাড়ি যাওয়ার পরে আমার মা যখন আমাকে জিজ্ঞাসা করবে যে বাবা তুমি খেয়েছো, আমি যদি বলি না খাইনি, খাওয়া দাওয়া দেবে আমাকে। আমি মাকে যদি বলি মা তুমি খেয়েছো, আচ্ছা মা কি যদি নাও খাই তো একবারও কি আমাকে বলবে যে আমি খাইনি? যে বাড়িতে দুটোখানি ভাত রয়েছে, একজনের মতো ভাত রয়েছে, বাবা তুমি আমি ওটা খাইনি তুমি খাও, একবারও বলবে? একবারও বলবে না। যদিও বলে যে আমি খাবো না, তখন কি বলে যে আমার খিদে নেই ওই জন্য আমি খাবো না, বাবা তুমি খাও। দুনিয়ার বুকে এই মিথ্যা কথাটা বললে কোনো মায়ের গোনা হবে না। সেই সন্তান বলছে মা তুমি যখন দুনিয়ার বুক থেকে চলে গেলে, সেই মায়ের মর্মটা কেমন ভাবে দিচ্ছে, অতি মূল্যবান কথাই কবিতার ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন।
মা গো তুমি এই দুনিয়ায় ছিলে অনেক দুঃখী, মা গো তুমি এই দুনিয়ায়, মা গো তুমি এই দুনিয়ায় ছিলে অনেক দুঃখী, কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমার সুখে, মা গো কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমার সুখে, দেবে না কেউ মায়ের মতো ও মা।
দেবে না কেউ মায়ের মতো, দেবে না কেউ মায়ের মতো এমন ভালোবাসা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা। মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে, মাগো তোমার ছেড়ে মিলবে কি আর মায়ের ভালোবাসা।
মা বলে আজ ডাকবো কাকে আমি দুনিয়াতে, মা ডাকটি অতি মধুর ছিল আমার মুখে।
মা, এই মা ডাকটা আমি আর জীবনে আর ডাকতে পারবো না। মা যা দুনিয়ার বুক থেকে চলে গেল, মা একটু মন দিয়ে ভাবুন, আজকের যেসব মায়েদের দুনিয়ার বুকে মা বেঁচে নেই, যেসব মায়েদের যেসব বোনেদের দুনিয়ার বুকে আজকের মা বেঁচে নেই, আমার ভাইদের যারা দুনিয়ার বুকে বেঁচে নেই, একটুখানি মন দিয়ে ভাবুন, একটু চোখটা বন্ধ করে পিছনে চলে যান, চলে যান কোথায়? পিছনের দিকে ছোটবেলার ঘটনা চলে যান। এখান থেকে আপনি যখন ছোট ছিলেন, একটু মন দিয়ে শুনুন, আপনি যখন আমরা মাকে ডাকতেন, মা একটাবার ছুটে আসতো। আজকে দুনিয়ার বুকে যাদের মা নেই, হাজারবার মা মা করে চিৎকার করেন, হাজারবার মা মা বলে ডাকেন, হাজারবার গলা যদি গলাতে রক্তবার হয়ে যায়, আপনার মা যেন দুনিয়ার বুক থেকে যদি চলে যায়, যতই ডাকেন না কেন মা আর জীবনে ফিরে আসবে না। এই মায়ের ভিতরে যে এত মজা, এই ছোট্ট একটা অক্ষর ময়াকারে মা, এই মার ভিতরে এত মজা আল্লাহ দিয়েছে যার কোনো কুল কিনারা নাই, কুল কিনারা নাই। আজকে দুনিয়ার বুকে সব থেকে যিনি ভালোবাসেন তিনি মা। আর দেখবেন মার থেকে যদি কেউ যদি বেশি ভালোবাসে, মনে করবেন সে মা না, সে হচ্ছে একটা আস্ত ডাইনি, আস্ত ডাইনি। রাগ করবেন না। এখনকার যুবক ভাইরা যদি নতুন বিয়ে করে, মনে করুন এই ভাই নতুন বিয়ে করেছে, একবার বিয়ে হয়ে গেছে, মনে করেন নতুন বিয়ে করেছে, বিয়ে করার পরে এর মা যদি বলে কচি একটুখানি গোশ খাবো, হ্যাঁ বলে, তখন বলে, বলে বুড়ি হয়ে এক পা কবরে এক পা ডাঙায়, এখন ওর খাবার টেস্ট গেল না, খাবার দাল গাল তার গেল না। হ্যাঁ, আর যদি শোনে যদি শাশুড়ি আসছে, বোর কাছে যাচ্ছে, বলে এই তোর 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 মা কি খায়, গরু গোশ না মুরগির গোশ, হ্যাঁ কি গোশ খায়? বলে আমার মা সব খায়। বলে সব নিয়ে আয়, সব নিয়ে আমার মা ঢেল। আল্লাহ বলছে বান্দা, মা আর শাশুড়ি হচ্ছে কিরকম জানেন? ফুলসিরাতের ব্রিজ আমরা হাদিসে পড়েছি, ফুলসিরাতের ব্রিজ এমন একটা চুলের থেকেও সরু আর ধারালো, বেলেটের থেকেও অনেক ধারালো, ধারালো ছুরির থেকে অনেক ধারালো, ফুলসিরাতের ব্রিজের মতো। আপনি যদি একদিকে ঢলে পড়ে যান আগুনে পড়ে যাবেন, আর একদিকে ঢলে পড়ে যাবেন আগুনে পড়ে যাবেন। মা শাশুড়ি আছে এরকম, কোনো দিকে ঢললে হবে না। মাকেও যতটা ভালোবাসতে হবে, শাশুড়িকেও ততটা ভালোবাসতে হবে। অতি মূল্যবান কথাই সেই মা সম্পর্কে কবি বলছে, দেখুন।
মা বলে আজ ডাকবো কাকে আমি দুনিয়াতে,
মা ডাকতে অতি মধুর ছিল আমার কাছে মাগো, মা ডাকতে অতি মধুর ছিল আমার কাছে।
মা তুমি না বলে আজ ডাকবো কাকে আমি দুনিয়াতে। মা ডাকতে অতি মধু ছিল আমার মুখে মাগো, মা ডাকতে অতি মধু ছিল আমার মুখে। তোমার স্মৃতি আঁকড়ে ধরে ও মা, তোমার স্মৃতি আঁকড়ে ধরে, তোমার স্মৃতি আঁকড়ে ধরে কাঁদি একা একা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো। তোমার ছেড়ে কেমন থাকি দূরে মাগো, তোমার ছেড়ে কেমন থাকি দূরে। পাই না পাই না পাই না মায়ের ভালোবাসা মাগো, পাই না মায়ের ভালোবাসা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা। তোমার কথা পড়লে মনে ছুটে যেতাম আমি, দেখি আগের মতো সবই আছে নেই মা শুধু তুমি মাগো, দেখি আগের মতো সবই আছে নেই শুধু মা তুমি। সিরাজুলে সবই আছে ও মা, সিরাজুলে সবই আছে, সিরাজুলে সবই আছে নেই শুধু মায়ের ভালোবাসা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো। তোমার ছেড়ে কেমন থাকি দূরে মাগো, তোমার ছেড়ে কেমন থাকি দূরে।
পাই না তোমার ভালোবাসা, পাই না তোমার ভালোবাসা।
এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো, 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 এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা।
মাশাআল্লাহ।